একটু একা হয়ে বসুন, কারণ এই গল্পটা সকলের জন্য নয়। এটা আমার একান্ত ব্যক্তিগত কাহিনী, যা হয়তো আপনার মনের কোনো এক গোপন কোণে উকি দিয়ে যাবে। বিশ্বাস করুন, এই কথাটা সবার সামনে বলার মতো সাহস আমার আজও হয় না। কিন্তু আজ কেন জানি সব বলে দিতে ইচ্ছে করছে। নিজেকে হালকা করতে চাই, এই গোপন বোঝা আর বইতে পারছি না। আমার নাম অনুষ্কা, আর আমার বাড়ি বর্ধমানে। এখানকার সবুজ মাঠ, শান্ত গ্রাম্য জীবন আর নির্ভেজাল মানুষের মাঝেই আমার বেড়ে ওঠা। হয়তো এমন শান্ত পরিবেশে থেকেও আমার জীবনে এমন ঝড় আসবে তা কখনো ভাবিনি। এই যে আপনারা আমাকে দেখছেন, হয়তো ভাবছেন আমি খুবই সাধারণ একজন মেয়ে। হ্যাঁ, আমি সাধারণই, কিন্তু আমার ভেতরটা এক অদ্ভুত আগুনের তাপে দগ্ধ হচ্ছে প্রতিনিয়ত। আয়নার সামনে দাঁড়ালে নিজেকে প্রশ্ন করি, এ আমি কি করলাম? কোথা থেকে শুরু হয়েছিল সবকিছু? আমার পরনে আজ একটা হালকা আকাশি রঙের সালোয়ার কামিজ, খুব বেশি জমকালো নয়, কিন্তু শরীরের গড়নটাকে বেশ সুন্দরভাবে তুলে ধরেছে। কামিজটার হাতা কনুই পর্যন্ত আর গলার ডিজাইনটা একদম সাদামাটা। কিন্তু কেমন জানি এক অস্বস্তি হচ্ছে আমার। মনে হচ্ছে এই পোশাকের আড়ালেও আমার ভেতরের ঝড়টা উঁকি মারছে। আমার চুলগুলো বাঁধা, কিন্তু কয়েকটি উড়ন্ত লট কপালের ওপর এসে পড়েছে। চোখ দুটো ক্লান্ত, যেন কত রাতের ঘুম চুরি হয়ে গেছে। ঠোঁটে হালকা হাসি আনতে চাইলেও তা মিলিয়ে যাচ্ছে দ্রুত। আমার দিদি, বড়দি, তার বিয়ে হয়েছিল বেশ ধুমধাম করে। আমি তখন সবে ক্লাস 12-এ পড়ি। দুলাভাইকে প্রথম দেখি দিদির বিয়েতেই। তখন তিনি আমার কাছে শুধুই দিদির বর, একজন দূরের মানুষ। লম্বা, শ্যামলা আর চোখে মুখে এক অদ্ভুত প্রশান্তি ছিল। দেখতে খুব সুদর্শন না হলেও ব্যক্তিত্ব ছিল দারুণ। আমি তখন একদমই ছোট, আর দুলাভাইয়ের সাথে আমার তেমন কোনো কথা বলার সুযোগও হয়নি। শুধু মনে আছে তিনি খুব কম কথা বলতেন আর সবার সাথে হাসি মুখে মিশতেন। দিদি তো তাকে নিয়ে খুব খুশি ছিল, আর আমাদের পরিবারেও নতুন জামাইকে নিয়ে উচ্ছ্বাসের কমতি ছিল না। এরপর আমি কলেজে ভর্তি হলাম। দুলাভাই আর দিদি তাদের নিজস্ব সংসার নিয়ে ব্যস্ত। বছরে দু একবার আমাদের বাড়ি আসত কিংবা আমরা তাদের বাড়িতে যেতাম। আমার সাথে দুলাভাইয়ের দূরত্বটা বরাবরই বজায় ছিল। একটা অদৃশ্য সীমারেখা ছিল আমাদের মাঝে, যা শ্রদ্ধার আর পারিবারিকতার। আমি তাকে সম্মান করতাম আর তিনি আমাকে ছোট বোন হিসাবে স্নেহ করতেন। এর বাইরে কিছু ছিল না, অন্তত আমি তাই ভাবতাম। কিন্তু জীবনের পথ সবসময় সরল রেখায় চলে না, অপ্রত্যাশিত মোড় নিয়ে আসে। আমার দুলাভাই, মানে আমার দিদির বর অভ্রদীপ, হঠাৎ করেই ভীষণ সমস্যার মধ্যে পড়ে যান।
তাদের দাম্পত্য জীবনে অশান্তি শুরু হয়। প্রথমে ছোটখাটো ঝগড়া, তারপর মনোমালিন্য, শেষে তিক্ততা। দিদি ফোন করে আমাকে সব জানাত। অভ্রদীপ নাকি খুব পাল্টে গেছে, অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকে, দিদিকে সময় দেয় না। দিদি এসব নিয়ে কান্নাকাটি করত। আমি চেষ্টা করতাম তাকে সান্ত্বনা দিতে, বলতাম, সব ঠিক হয়ে যাবে দিদি, একটু ধৈর্য ধরো। কিন্তু আমার কথা যেন তার কানে পৌঁছত না। মাস গড়াতে থাকে আর তাদের সম্পর্ক আরও খারাপ হতে থাকে। অভ্রদীপ নিজের সমস্যাগুলো দিদিকে বলতো না। ব্যবসা সংক্রান্ত সমস্যা, আর্থিক চাপ সব তিনি নিজের মধ্যেই রাখতেন। দিদি স্বভাবতই ভাবত অভ্রদীপ তাকে ভালোবাসে না। এই নিয়ে তাদের দূরত্ব আরও বাড়তে থাকে। দিদি প্রায়ই আমাদের বাড়িতে আসত, মন খারাপ করে বসে থাকত, মায়ের কাছে কান্নাকাটি করত। বাবাও খুব চিন্তায় পড়েছিলেন। সেই সময়টাতেই অভ্রদীপের সাথে আমার যোগাযোগ একটু বাড়তে শুরু করল। দিদি যখন আমাদের বাড়িতে আসত, তখন অভ্রদীপ একা হয়ে যেত। একদিন ফোন করে আমাকে বলল, অনুষ্কা, তোর দিদি তো বাড়িতে নেই, খুব একা লাগছে। আমি বললাম, কেন দুলাভাই, আপনি তো অফিসে যান, বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দেন।
তিনি হাসলেন, একটা বিষণ্ণ হাসি। বন্ধুরা তো আর সব সমস্যার সমাধান করতে পারে না অনুষ্কা, আর তোর দিদি না থাকলে বাড়িটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। তার কথা শুনে আমারও খারাপ লেগেছিল। অভ্রদীপকে আমি সবসময় শান্ত আর গম্ভীর দেখেছি, এভাবে দুর্বল হতে দেখিনি। এরপর থেকে মাঝে মাঝেই তিনি ফোন করতেন। দিদি যখন বাড়িতে থাকত তখনও ফোন করতেন, অবশ্য তখন দিদির সাথে কথা বলানোর জন্য। কিন্তু কথা বলার ফাঁকে তিনি আমার সাথে দু-এক মিনিট কথা বলতেন, জানতে চাইতেন আমার পড়াশোনা কেমন চলছে, আমার দিনকাল কেমন কাটছে। আমি তখনও এটাকে স্বাভাবিক সহানুভূতি হিসেবেই দেখতাম। একজন মানুষ বিপদে আছে, তার পাশে দাঁড়ানো উচিত। একবার দিদি আমাদের বাড়িতে টানা ১৫ দিন ছিল। সেই সময় অভ্রদীপ একদম ভেঙে পড়েছিলেন। অফিসের পর সোজা বাড়ি চলে আসতেন, কিন্তু বাড়িতে এসে কাউকে পেতেন না। তখন ফোন করে আমাকে তার একাকিত্বের কথা বলতেন, অনুষ্কা, বাড়িটা কেমন খাঁ খাঁ করছে, তোর দিদি ছাড়া এই বাড়িতে আমি আর থাকতে পারছি না। তার গলার স্বর শুনে আমার ভীষণ মায়া হতো। আমি তাকে বলতাম, দুলাভাই, দিদি কয়েকদিনের মধ্যেই ফিরে আসবে, চিন্তা করবেন না। তিনি বলতেন, সেটা তো জানি, কিন্তু এই কটা দিন কাটানো খুব কঠিন। সেই সময়টায় আমি প্রায়শই তার সাথে ফোনে কথা বলতাম, প্রথম দিকে দিদির সমস্যার সমাধানের পথ খুঁজতে। কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করলাম তার কথা বলার ধরনটা একটু বদলাচ্ছে। তিনি আমার সাথে ব্যক্তিগত কথা বলতে শুরু করলেন, তার স্বপ্নের কথা, তার ছোটবেলার কথা, তার ভেতরের কষ্টগুলোর কথা। আমি অবাক হয়ে শুনতাম, অভ্রদীপ যিনি এত কম কথা বলতেন, তিনি এত কথা বলছেন আমার সাথে।
একদিন তিনি ফোন করে আমাকে বললেন, অনুষ্কা, তোর কি আজ একটু সময় হবে? একটা জরুরি কথা ছিল। আমি ভাবলাম দিদির বিষয়েই হয়তো কিছু বলবে। সেদিন কলেজ থেকে ফিরে সবেমাত্র কাপড় পাল্টে আরাম করে বসেছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছিল টিপটিপ করে, মনটা বেশ উদাস ছিল। আমি বললাম, হ্যাঁ দুলাভাই, বলুন। তিনি বললেন, না, ফোনে হবে না, আমি তোর বাড়ির কাছাকাছি একটা কফি শপে আছি, যদি পারিস একবার আয়। আমি একটু অবাক হয়েছিলাম, কফি শপে? তিনি তো কখনো এমনভাবে ডাকেননি। ইতস্তত করছিলাম, কিন্তু তার গলার স্বরে এক ধরনের আকুতি ছিল যা উপেক্ষা করা কঠিন ছিল। মা বাবাকে বলেছিলাম এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। হালকা একটা হলুদ রঙের সালোয়ার কামিজ পরে বেরিয়ে পড়লাম। মনটা কেমন যেন চঞ্চল ছিল। বৃষ্টির কারণে রাস্তাঘাটে মানুষ কম। কফি শপে গিয়ে দেখি অভ্রদীপ এক কোণে বসে আছেন। তার চোখে মুখে গভীর ক্লান্তি। আমাকে দেখে তিনি হাসার চেষ্টা করলেন, কিন্তু সেই হাসি তার চোখের দুঃখকে লুকাতে পারল না। আমি গিয়ে বসতেই তিনি একটা কফির অর্ডার দিলেন আমার জন্য। তোর প্রিয় কফি, তাই না? আমি অবাক হলাম, আমার প্রিয় কফি কি তিনি কি করে জানলেন? আমি তো তাকে কখনো বলিনি। তিনি হেসে বললেন, তোর দিদি বলেছিল। আমি মনে মনে আশ্বস্ত হলাম। তারপর তিনি শুরু করলেন তার জীবনের গল্প, তার ব্যবসার সমস্যার কথা, যে ঋণের বোঝা তাকে পিষে ফেলছে, কিভাবে তিনি দিদির কাছে এসব লুকানোর চেষ্টা করেছেন, কিন্তু দিদি সেটা বুঝতে পারেনি। দিদি নাকি তাকে ভুল বুঝেছে, তাকে স্বার্থপর ভেবেছে। তার কথা বলতে বলতে চোখ ছলছল করে উঠল। আমি চুপ করে শুনছিলাম। আমার মনে হচ্ছিল এই মানুষটা ভেতরে ভেতরে কতটা একা আর অসহায়।
আমার মনে এক অদ্ভুত মায়া জন্মাল তার জন্য। তিনি বললেন, অনুষ্কা, তোর দিদি আজকাল আমার সাথে কথাই বলতে চায় না। আমি যখন ওর কাছে থাকতে চাই, ও দূরে সরে যায়। আমার সমস্যাগুলো শোনার মতো একজনও নেই। তার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছিল। আমার হাতটা টেবিলে রাখা ছিল। তিনি নিজের অজান্তেই আমার হাতের ওপর তার হাতটা রাখলেন। আমি চমকে উঠলাম। বিদ্যুতের এক ঝলক যেন আমার শরীরে বয়ে গেল। আমি হাত সরাতে যাচ্ছিলাম, কিন্তু তার হাতের স্পর্শে এক অদ্ভুত উষ্ণতা ছিল যা আমাকে আটকে রাখল। আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। তিনি সেদিকে খেয়াল করলেন না, তিনি শুধু নিজের কষ্ট বলেই যাচ্ছিলেন। তোর দিদি বোঝে না আমি ওকে কতটা ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে আমি এতটাই অসহায় যে আমার ভালোবাসাটাও যেন ওর কাছে মিথ্যা মনে হয়। তার চোখের দিকে তাকিয়ে আমার খুব খারাপ লাগছিল। এমন একজন মানুষকে আমি কখনো দেখিনি। হঠাৎ করে তিনি আমার দিকে তাকিয়ে বললেন, অনুষ্কা, তুই আছিস বলেই হয়তো আমি এখনও ভেঙে পড়িনি। তুই আমার কথাগুলো শোনাস, সান্ত্বনা দিস। তোর এই সহানুভূতিটুকু আমার জন্য অক্সিজেন।
তার কথা শুনে আমার বুকটা ধুকধুক করে উঠল। আমার প্রতি তার এমন নির্ভরশীলতা, এমন গভীর আবেগ আমাকে এক অন্যরকম অনুভূতি দিচ্ছিল। আমি জানি এটা ঠিক নয়, তিনি আমার দুলাভাই, দিদির স্বামী, কিন্তু আমার মনে হল আমি এই মানুষটার পাশে না দাঁড়ালে উনি আরও একা হয়ে যাবেন। সেদিন প্রায় 2 ঘণ্টা আমরা কথা বলেছিলাম। কফি শেষ হওয়ার পরও আমরা বসেছিলাম। বাইরে তখনও বৃষ্টি পড়ছিল আর আমাদের ভেতরে এক অন্যরকম ঝড় বইছিল। বাড়ি ফিরতে ফিরতে আমার মনটা কেমন যেন অস্থির হয়ে উঠল। দুলাভাইয়ের সেই হাতের স্পর্শ, তার অসহায় চোখ, তার আমার প্রতি নির্ভরতা, সব কিছু মিলেমিশে আমার ভেতরে এক নতুন অনুভূতির জন্ম দিচ্ছিল। আমি কিছুতেই স্বাভাবিক হতে পারছিলাম না। রাতের বেলা ঘুমানোর সময় বারবার তার কথা মনে পড়ছিল, দিদির সাথে তার সম্পর্কের অবনতির কথা, তার একাকিত্বের কথা। আর আমার মনে হচ্ছিল আমি যেন সেই শূন্য স্থান পূরণ করছি। কিন্তু এই পূরণ করাটা কি ঠিক? এরপর থেকে তার ফোন আসা আরও বাড়তে লাগল, প্রায় প্রতিদিনই। দিদি যখন বাড়িতে থাকত তখনও। তিনি অজুহাত দেখাতেন, দিদিকে ফোন করেছিলাম, ধরল না, তাই তোকে করলাম, কিংবা দিদিকে একটা মেসেজ করতে পারিস? কিন্তু আসলে তিনি আমার সাথেই কথা বলতে চাইতেন। তিনি আমার কাছে তার সব সমস্যা খুলে বলতেন, তার অফিসের চাপ, পরিবারের চাপ। তিনি যেন আমার মধ্যে এক বিশ্বস্ত বন্ধুর আশ্রয় খুঁজে পেয়েছিলেন। আমি তাকে সান্ত্বনা দিতাম, বুদ্ধি দিতাম, আর এর মধ্যে দিয়ে আমাদের দুজনের মনের দূরত্ব কমে আসতে শুরু করল। আমি তার হাসি কান্নার সঙ্গী হয়ে উঠলাম। আমার মনে হতে লাগল এই মানুষটা ছাড়া আমি আর বাঁচতে পারব না। এই অনুভূতিটা ঠিক ভালোবাসার মতো ছিল না, কিন্তু এটা এক অদ্ভুত নির্ভরতা ছিল। আমি তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না। আমার মনের ভেতর এক অদ্ভুত টান অনুভব করতাম। একদিন তিনি আমাকে ফোন করে বললেন, অনুষ্কা, আজ আমার মনটা খুব খারাপ, অফিসে একটা বড় ক্ষতি হয়ে গেছে, আমি কিছুতেই নিজেকে সামলাতে পারছি না। তার গলার স্বরে হতাশা ছিল প্রকট। আমি বললাম, দুলাভাই, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। তিনি বললেন, না, কিছুতেই ঠিক হবে না, আমার মনে হচ্ছে আমি আর পারব না। তার এই কথা শুনে আমি খুব ভয় পেয়ে গেলাম। মনে হল এই মানুষটা যদি কিছু একটা করে ফেলে। আমি তাকে বললাম, দুলাভাই, আপনি কোথায় আছেন? আমি কি আপনার সাথে দেখা করতে পারি?
তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আমার অফিসের কাছেই একটা পার্কে আছি, এখন কেউ নেই, যদি পারিস চলে আয়। আমি দ্বিধা করলাম, কিন্তু তার গলার স্বর আমাকে যেতে বাধ্য করল।
মা বাবাকে বললাম, একটা দরকারি বই আনতে যাচ্ছি। দ্রুত তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। পার্কে গিয়ে দেখি তিনি একটা বেঞ্চে বসে আছেন, মাথা নিচু করে। আমাকে দেখে মুখ তুলে তাকালেন, তার চোখে জল। এমন অসহায় অভ্রদীপকে আমি কখনো দেখিনি। আমি তার পাশে গিয়ে বসলাম। কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার দিকে তাকিয়েছিলাম। তিনি আমার হাতটা ধরলেন। এবার আর চমকে উঠলাম না। তার হাতের স্পর্শে আমার মনটা শান্ত হল। তিনি বললেন, অনুষ্কা, আমার আর কিছুই ভালো লাগছে না, জীবনটা যেন অর্থহীন মনে হচ্ছে। আমি তার হাতে আলতো করে চাপ দিলাম। এমন কথা বলবেন না দুলাভাই, আপনি এত সুন্দর একটা জীবন পেয়েছেন, এত কিছু করেছেন। তিনি আমার দিকে তাকালেন, তার চোখে এক অদ্ভুত শূন্যতা। সব কিছু হারিয়ে গেছে অনুষ্কা, তোর দিদিও আমার সাথে নেই, আমার পাশে থাকার মতো কেউ নেই। আমার মনে হল এই মুহূর্তে আমিই তার একমাত্র ভরসা, আমিই তার পৃথিবী। আমি তার কাঁধে মাথা রাখলাম। তিনি আমাকে জড়িয়ে ধরলেন। একটা নিস্তব্ধ আলিঙ্গন। সেই আলিঙ্গনে কোনো শারীরিক আকর্ষণ ছিল না, ছিল শুধু দুজন মানুষের নীরব কষ্ট আর নির্ভরতা। আমি তার পিঠে হাত বোলালাম, তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। তার শরীরের উষ্ণতা আমাকে অন্যরকম এক অনুভূতি দিচ্ছিল। আমার মনে হল আমি যেন অনেক দিন ধরে এই স্পর্শের অপেক্ষায় ছিলাম। প্রায় আধ ঘণ্টা আমরা ওভাবেই ছিলাম। তারপর তিনি শান্ত হলেন, আমার দিকে তাকিয়ে বললেন, ধন্যবাদ অনুষ্কা, তুই না থাকলে আমি হয়তো আজ আরও ভেঙে পড়তাম। তুই আমার দেবদূত। তার মুখে হাসি ফুটল, একটা বিষণ্ণ হাসি। সেই হাসি দেখে আমার মনে হল আমার এই ছোট্ট ভূমিকাটুকু তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু এই ঘটনার পর থেকে আমাদের সম্পর্কটা আরও গভীর হয়ে উঠল। এখন তিনি আমার সাথে দেখা করার জন্য অজুহাত খুঁজতে শুরু করলেন। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমি নিজেকে আটকাতে পারতাম না। তার সাথে দেখা করার জন্য আমি অস্থির হয়ে উঠতাম। যখন তিনি ফোন করতেন, আমার বুকটা ধুক ধুক করত, আমার মনটা অজানা এক ভালোবাসায় ভরে উঠত। আমি তখন কলেজে পড়ি, আমার নিজস্ব একটা জগৎ আছে। বন্ধু বান্ধবী, আড্ডা, পড়াশোনা সব কিছুই চলছিল তার নিজস্ব গতিতে। কিন্তু এই সব কিছু ছাপিয়ে আমার জীবনে অভ্রদীপের জায়গাটা যেন অন্যরকম হয়ে উঠেছিল। আমার বান্ধবীরা যখন তাদের প্রেমিকদের নিয়ে কথা বলতো, আমি তখন চুপ করে থাকতাম, কারণ আমার ভালোবাসাটা ছিল গোপন, নিষিদ্ধ। আমি কাউকে বলতে পারতাম না আমার মনের গভীরে কি চলছে। দিনে দিনে আমাদের মধ্যে মানসিক দুর্বলতার সুযোগ নেওয়াটা বাড়তে লাগল। অভ্রদীপ জানতেন আমি তার প্রতি দুর্বল। তিনি আমার সহানুভূতিকে তার সুবিধার জন্য ব্যবহার করতে শুরু করলেন। তার হতাশা, তার একাকিত্ব, এগুলো আমার কাছে একটা আকর্ষণ তৈরি করেছিল।
আমি জানতাম তার এই দুঃখ আমাকে আরও কাছে টানছে। আমার মন বারবার বলতো, এটা ভুল, এটা অন্যায়, কিন্তু আমার হৃদয় তার কথা শুনতে চাইত না। একদিন অভ্রদীপ আমাকে তার অফিসে ডেকে পাঠালেন। তিনি বললেন, একটা জরুরি ফাইল সাইন করতে হবে, আর কেউ নেই। আমি প্রথমে ইতস্তত করেছিলাম, কিন্তু তার গলার স্বরে কেমন যেন এক আবদার ছিল, যা উপেক্ষা করা আমার পক্ষে কঠিন ছিল। কলেজ থেকে ফিরে আমি তার অফিসে গেলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে, অফিসের বেশিরভাগ কর্মচারী চলে গেছে। আমি গিয়ে দেখি তিনি তার চেয়ারে বসে আছেন। আমাকে দেখে হাসি মুখে অভ্যর্থনা জানালেন।
আরে আয় অনুষ্কা, বস। আমি বসলাম। তিনি আমাকে চা বা কফির প্রস্তাব দিলেন। আমি বারণ করলাম। তিনি কিছু কাগজপত্র দেখালেন, কিন্তু সেগুলো আসলে জরুরি কিছু ছিল না। তিনি শুধু আমার সাথে সময় কাটাতে চেয়েছিলেন। কথা বলতে বলতে রাত হয়ে গেল। বাইরে অন্ধকার, অফিসে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। আমার মনটা কেমন যেন অস্বস্তিতে ভরে উঠল। তিনি হঠাৎ চেয়ার থেকে উঠে এলেন, আমার পাশে এসে দাঁড়ালেন, আমার কাঁধে হাত রাখলেন। অনুষ্কা, তুই জানিস না তুই আমার জীবনে কি পরিবর্তন এনেছিস। তোর দিদি আমাকে একাই রেখে চলে গেছে, কিন্তু তুই আমার পাশে আছিস। তার কথা শুনে আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। তার হাতের স্পর্শ আমাকে এক অদ্ভুত উষ্ণতা দিচ্ছিল। আমি তার দিকে তাকালাম। তার চোখে এক গভীর শূন্যতা, সাথে এক অজানা আকাঙ্ক্ষা। আমার বুকটা ধুকধুক করছিল। আমি নিজেকে সামলে রাখার চেষ্টা করছিলাম। তিনি আমার মুখের দিকে ঝুঁকলেন। আমার শ্বাস প্রশ্বাস দ্রুত হতে শুরু করল। আমার মনে হল এই মুহূর্তটা আমি অনেক দিন ধরে কল্পনা করেছি। কিন্তু তখনই আমার ভেতর থেকে একটা কণ্ঠস্বর যেন আমাকে সতর্ক করল, অনুষ্কা, এটা ভুল, এটা ঠিক নয়। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হচ্ছিল আমি যেন এক গভীর খাদে পড়ে যাচ্ছি। তিনি আরও কাছে এলেন। তার নিঃশ্বাস আমার মুখে পড়ছিল। আমি নিজেকে আটকাতে পারছিলাম না, কিন্তু শেষ মুহূর্তে আমি চোখ খুলে ফেললাম। তাকে আলতো করে ধাক্কা দিলাম। দুলাভাই, এটা ঠিক নয়। আমার গলার স্বর কাঁপছিল। তিনি যেন ঘোর থেকে জেগে উঠলেন, আমার দিকে তাকালেন, তার চোখে হতাশা। সরি অনুষ্কা, আমি ঠিক কি করছিলাম নিজেই জানি না। তিনি পিছিয়ে গেলেন। আমি দ্রুত চেয়ার থেকে উঠে দাঁড়ালাম। আমাকে এখন যেতে হবে দুলাভাই, অনেক রাত হয়ে গেছে। তিনি আমাকে আটকালেন না, শুধু তার চোখে মুখে এক গভীর দুঃখ ফুটে উঠেছিল। আমি দ্রুত অফিস থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। আমার বুকটা তখনও দ্রুত গতিতে ধুকধুক করছিল। আমার মনে হচ্ছিল আমি যেন এক ভয়ঙ্কর পাপ থেকে বেঁচে ফিরেছি। বাড়ি ফিরতে ফিরতে আমার মনটা আরও অশান্ত হয়ে উঠল। আমি জানি আমি তাকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসাটা নিষিদ্ধ। এই ভালোবাসাটা আমার দিদির প্রতি বিশ্বাসঘাতকতা। আমি নিজেকে ধিক্কার দিচ্ছিলাম, কেন আমি এত দূর এলাম?
কেন আমি তাকে এত সুযোগ দিলাম?
পরের কয়েকদিন অভ্রদীপ আমাকে ফোন করেননি। আমি তার জন্য ছটফট করছিলাম। আমার মনে হচ্ছিল আমি যেন কি একটা হারিয়ে ফেলেছি। আমি তার মেসেজের অপেক্ষায় থাকতাম, তার ফোনের অপেক্ষায় থাকতাম, কিন্তু তিনি কোনো যোগাযোগ করেননি। আমার মনটা আরও খারাপ হয়ে গেল। আমি যেন বুঝতে পারছিলাম আমি তার প্রতি কতটা নির্ভরশীল হয়ে পড়েছি। একদিন তিনি আমাকে ফোন করলেন। তার গলার স্বরে আগের মতো সেই হতাশা বা মায়া ছিল না, বরং একটা শীতলতা ছিল। অনুষ্কা, তুই সেদিন যা বলেছিলি তা ঠিক। আমি ভুল করছিলাম। আমাদের মাঝে একটা সীমারেখা থাকা উচিত। তার কথা শুনে আমার মনটা আরও ভেঙে গেল। আমি তাকে বললাম, দুলাভাই, আমি দুঃখিত। তিনি বললেন, না, তুই ঠিক ছিলি, আমি ভুল ছিলাম। আমাদের মধ্যে সেই আগের দূরত্বটা যেন আবার ফিরে এলো। কিন্তু এবার সেই দূরত্বটা ছিল আরও বেশি গভীর, আরও বেশি জিতা। আমি জানতাম তার সাথে আমার আর আগের মতো সেই সম্পর্কটা থাকবে না। আমি তাকে চাইলেও কাছে টানতে পারব না। আমার দিদি অভ্রদীপের সাথে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিল। তাদের বিচ্ছেদ হল। কোর্ট কাচারি, উকিল সবকিছু মিলে তাদের সম্পর্কটা শেষ হয়ে গেল। দিদি তখন আমাদের বাড়িতেই ছিল। সে খুব ভেঙে পড়েছিল। আমি তাকে সান্ত্বনা দিতাম, তার পাশে থাকতাম, কিন্তু আমার মনের ভেতরে এক অন্যরকম কষ্ট ছিল। আমি জানতাম এই বিচ্ছেদের পেছনে আমারও একটা ভূমিকা ছিল, হয়তো সরাসরি নয়, কিন্তু পরোক্ষভাবে। অভ্রদীপ এখন একা। তিনি তার অফিস নিয়ে ব্যস্ত থাকেন। আমার সাথে তার যোগাযোগ একেবারেই কমে গেছে। মাঝে মাঝে যখন তাকে দেখি, তিনি আমার দিকে তাকান, কিন্তু সেই দৃষ্টিতে আর সেই আগের মায়া বা আকাঙ্ক্ষা থাকে না, শুধু একটা নীরব কষ্ট থাকে। আমার জীবনটা আবার স্বাভাবিক গতিতে চলতে শুরু করল। আমি পড়াশোনা শেষ করলাম, তারপর একটা চাকরি পেলাম। কিন্তু আমার মনের গভীরে অভ্রদীপের স্মৃতিটা যেন এক চিরস্থায়ী দাগ কেটে গেছে। আমি তাকে ভুলতে পারি না। তার সেই অসহায় চোখ, তার সেই হাতের স্পর্শ, তার সেই নীরব কষ্ট, সব কিছুই আমার মনে গেঁথে আছে। আমি এখন বুঝতে পারি সেই সময় আমি কেন এমনভাবে তার প্রতি আকৃষ্ট হয়েছিলাম। তিনি যখন দুর্বল ছিলেন, যখন তিনি একাকিত্বের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন আমি তার পাশে দাঁড়িয়েছিলাম। আর সেই সহানুভূতিটা কখন যে গভীর নির্ভরতা আর আকর্ষণে পরিণত হয়েছিল তা আমি নিজেও বুঝতে পারিনি। এই ধরনের সম্পর্কগুলো শুরু হয় খুব সহজভাবে, কিন্তু তার পরিণতি হতে পারে ভয়াবহ। সমাজ এই ধরনের সম্পর্ককে কখনোই মেনে নেবে না। আর আমিও জানতাম আমার এই গোপন ভালোবাসাটা কোনোদিন আলোর মুখ দেখবে না।
আমি আমার দিদির প্রতি, আমার পরিবারের প্রতি চরম অন্যায় করতাম যদি আমি সেই সীমারেখাটা পার হয়ে যেতাম। হয়তো সেদিন তার অফিস থেকে বেরিয়ে আসাটা আমার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত ছিল। আজ আমি অনেক পরিণত। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি জানি আবেগের বশে মানুষ অনেক ভুল করে ফেলে, কিন্তু কিছু ভুল এমন হয় যা শুধরে নেওয়া যায় না। কিছু সীমারেখা এমন থাকে যা অতিক্রম করলে জীবনে শুধু কষ্ট আর অনুশোচনাই থেকে যায়। আমি মনে করি মানুষের জীবনের সম্পর্কগুলো খুব সংবেদনশীল, বিশেষ করে পারিবারিক সম্পর্ক। এখানে সামান্য একটি ভুল বোঝাবুঝি বা আবেগের অতিরঞ্জন সব কিছু ভেঙে দিতে পারে। ভালোবাসা, মায়া, সহানুভূতি এগুলো খুব শক্তিশালী অনুভূতি, কিন্তু এদের সঠিক পথে চালিত করতে না পারলে এরাই জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়াতে পারে। আজও যখন অভ্রদীপের কথা মনে পড়ে, তখন আমার বুকের ভেতরটা কেমন যেন চিনচিন করে ওঠে। তার বিচ্ছেদের খবর শুনে আমার কষ্ট হয়েছিল, কিন্তু সেই কষ্টটা ছিল এক মিশ্র অনুভূতি। আমি তার জন্য দুঃখিত ছিলাম, কিন্তু তার সাথে সাথে আমার মনের ভেতর এক স্বস্তিও কাজ করছিল। এই সম্পর্কটা শেষ হয়ে যাওয়াটা আমাদের দুজনের জন্যই হয়তো ভালো ছিল, কারণ এই ধরনের একতরফা বা নিষিদ্ধ ভালোবাসা শুধু কষ্টই বয়ে আনে। আমার এই গল্পটা হয়তো অনেকেরই ভালো লাগবে না, অনেকে আমাকে ভুল বুঝবেন, কিন্তু আমি চেয়েছিলাম আমার এই ভেতরের কষ্টটা আপনাদের সাথে ভাগ করে নিতে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আপনি নিজেই বুঝতে পারেন না যে আপনি ঠিক করছেন না ভুল করছেন। আবেগ আপনাকে এমনভাবে ঘিরে ধরে যে আপনি কোনো যুক্তি শুনতে চান না। কিন্তু এই ভুলগুলো থেকে আমাদের শেখা উচিত। সম্পর্কের ক্ষেত্রে সীমারেখা বজায় রাখা কতটা জরুরি তা আমি হাড়ে হাড়ে বুঝেছি। মানুষের দুর্বলতার সুযোগ নেওয়া উচিত নয়, আর নিজের আবেগকে নিয়ন্ত্রণ করাটাও খুব জরুরি। আমি জানি অভ্রদীপও হয়তো সেদিন আবেগের বশেই ভুল করছিলেন, কিন্তু সেই মুহূর্তের ভুলগুলোই সারা জীবনের অনুশোচনার কারণ হতে পারে। আমার গল্পটা শেষ হতে চলেছে, আমি আর কিছু বলতে চাই না। শুধু বলতে চাই, ভালোবাসা সুন্দর, সম্পর্কও সুন্দর, কিন্তু কিছু সম্পর্কের একটা অদৃশ্য সীমারেখা থাকে। সেই সীমারেখাটা কখনোই পার হওয়া উচিত নয়। সেই সীমারেখাটা পার হলে শুধু ধ্বংসই হয়। আমার এই গল্পটা হয়তো আপনাদের মনে কোনো একটা বার্তা দেবে। হয়তো আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে এমন আরও কিছু গল্প আপনাদের কাছে পৌঁছাতে পারি। তবে এই গল্পটা এখানেই শেষ। এই গল্পে কোনো ধারাবাহিকতা নেই, কোনো পরের পর্ব নেই। এটাই আমার জীবনের এক তিক্ত সত্য। আমি শুধু চাই এমন সত্য যেন আর কারোর জীবনে না আসে। জীবনে সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারাটা জরুরি, আর আবেগের উপর নিয়ন্ত্রণ রাখাটাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।